হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো জানাবে। kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। ছেলের ভাত বসিয়ে দিয়েছি, 5টা বেজে গেছে। দেখো দুটো বেগুন নিয়ে নিয়েছি, সর্ষে পোস্ত বেগুন করব। দুটো বড় বড় সাদা বেগুন নিয়ে নিয়েছি, দিয়ে করব। তোমরা কি করে করি দেখতে থাকো। ভালো করে ধুয়ে কেটে বেছে নিই, তারপরে ফিরে আসছি, ঠিক আছে? সঙ্গে থাকো। চলো বন্ধুরা, বেগুন দুটো এই দেখো কেটে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে কেটেই কড়াই দিলে না ইয়ে হয়ে যায়, দরকোচা হয়ে যায়, যার জন্য একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। কেটে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তার আগে এসে বাঁধাকপি করে নিলাম, বাঁধাকপি করে নিলাম। এদিকে হচ্ছে ডাল, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হচ্ছে। আর এই দেখো একটু পরিমাণে বেশি তেল দিলাম, কেন বেগুনে তো তেল টানে তোমরা জানো প্রচুর, অনেকটাই তেল দিয়েছি পরিমাণে। দেখো একটু লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। চলো এবার একটু তেলে ভেজে নিই। দুবার করে ভাজবো, কটা আছে আর একবার করে ভেজে নিই। সাদা বেগুন তেল টানে কম। সর্ষে পোস্ত বেগুন দিয়ে এটা একটা রেসিপি। রেসিপি তোমরা একটা নতুন নাম দিও। ভাজা হয়ে গেছে, তুলে নেবো এক এক করে।
এটা এরকম করে ভেজে নিই। আর এটা পেস্ট করবো, চারটে লঙ্কা, একটা টমেটো, একটা মিডিয়াম পেঁয়াজ দেওয়া আছে, তো পেস্ট করে নেবো। আর এখানে আছে 2 চামচ সরষে, 1 চামচ পোস্ত, 1 চামচ তিল, এটা ওর মধ্যে দিয়ে পেস্ট করব একসাথে। এই চামচটা 1 চামচ করে আছে, 2 চামচ সরষে, 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল, একসাথে এবার এটা পেস্ট করে নেব। এখানে আছে টক দই, এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো টক দইয়ের মধ্যে, দিয়ে ফুটিয়ে নেবো ভালো করে। এটা চোখ জ্বালা করছে জানো বন্ধুরা, বাপরে বাপ, সর্ষের তেলটায় চোখ দিয়ে পুরো জল বেরোচ্ছে, এত ঝাঁঝ, কথা বলতে পারছি না, এত ঝাঁঝ বেরোচ্ছে বাপরে। সাদা বেগুন তো তেলটা কমই টেনেছে, দেখো অনেকটা তেল আছে, তুলে রাখবো। তুলে নেবো এগুলো। চলো এগুলো তুলে নিই, তোমার সঙ্গে থাকো। দেখো পেস্ট করে নিয়ে এসেছি, দেখো তেলটা কমিয়ে নিয়েছি। ফোড়নে কালো জিরে, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিই 2 সেকেন্ড মতন। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো এই মশলাটা, পেস্ট করলাম যেটা।
এদিকে ডালটা হয়ে গেছে, অফ করে দিই। পরিমাণ মতন দিয়ে দেবো লবণ। লবণটা যে যার মুখের স্বাদের মতন দেবে। একটু দেবো হাফ চামচ হলুদ। লঙ্কাও দেবো না, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি তার দেবো না, একটু দেবো কাশ্মীরি লঙ্কা খালি। কাশ্মীরি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো খালি। 4টে লঙ্কা দিয়েছি পেস্ট করার সময়, দুটো ফোড়নে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো একটু পরে। মিক্সার জারের বাটিটা ধুয়ে একটু জল দিই। দইটা ফাটিয়ে নিই। টক দইটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। টক দইয়ের মধ্যে চিনি দেওয়া আছে, তার আলাদা করে এতে চিনি ব্যবহার করবো না। এটা টক দইয়েরই বাটি, বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম একটু। ছেলেকে ডাকবো, 6:30 বাজতে যাচ্ছে। দেখো কালারটা কত সুন্দর এসছে।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাথে থেকো, পাশে থেকো, বেশি বেশি করে শেয়ার করো। আমি কিন্তু সবার ভিডিও দেখি, আমি প্রতিদিন এই কথাটা বলি। আমি মাঝে দুদিন তিন দিন বেড়াতে গেছিলাম, তার ভিডিও দেখা হয়নি। তোমরা সবাই ভিডিও আমার দেখো, আমি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে কে কে করেছে আমি সবাইকে সবার চ্যানেলে যাই। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমাদের অনেক অনেক ভালোবাসা, শুভকামনা সবার জন্য। জল দিয়ে দিলাম, তত বেশি জল জল হবে না, ফুটে উঠুক, বেগুনগুলো দিয়ে দেবো। চলো টকবক করে ফুটছে, এবার দিয়ে দেবো বেগুনগুলো, ভেজে রাখা বেগুনগুলো। দেখো কত তেল উঠছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। ওপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা। আর একটু চাপা দিয়ে দেবো অল্প সময়। এদিকে ছেলের ম্যাগিটা বসে দিই, চা বসাই। চলো হয়ে গেছে। দেখো আমার বেগুন সর্ষে পোস্ত কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যদি রেসিপিগুলো ভালো হয়ে থাকে, তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে, সহকর্মী হয়ে। একটু লবণটা দেখে নিই ঠিকঠাক আছে না, সব ঠিক আছে, একদম পারফেক্ট। চলো এবার বন্ধ করে দিই।